আরে ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। জোরে কন, আর একটু জোরে। আরে ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। আর আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে ঝুমেছে মোহাব্বতে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। মোহাব্বতে কোন সুবহানাল্লাহ। আরে ভোরের পাখিরা গুনগুন আওয়াজে ডাকা ডাকি শুরু করেছে, আরে তারাও নাকি নূর নবীকে সালাম করতেছে। জোরে আর একটু মোহাব্বতে কোন সুবহানাল্লাহ। কে ভোরের পাখিরা গুনগুন আওয়াজে ডাকা ডাকে শুরু করেছে, আরে তারাও নাকি নূর নবীকে সালাম করতেছে, আরে তারাও নাকি মোর নবীকে সালাম করতেছে। আরে মৌমাছিরা গুনগুন আওয়াজে, মৌমাছিরা গুনগুন আওয়াজে ডাকা ডাকে শুরু করেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। আর একটু মোহাব্বতে কোন সুবহানাল্লাহ। তো হাত তুলে কানিয়া রাসূলুল্লাহ, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে। কে নবীর বিরহে খেজুর গাছ কাঁদিতে রহে, আরে সেও নাকি মোর নবীকে ভালোবেসেছে। জোরে। ওই খেজুর গাছটার নাম জানেন? ওই খেজুর গাছটার নাম হলো উস্তুনে হান্নানা। জোরে কন, আর একটু মহাব্বতে হবে না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সবাই আপনার নবীর দেওয়ানা। কে নবীর বিরহে খেজুর গাছ কাঁদিতে রহে, আর সেও নাকি নূর নবীকে ভালোবেসেছে, আর সেও নাকি নূর নবীকে ভালোবেসেছে। ও দেখা যায় পূব আকাশে সূর্য উঠেছে, আরে ওরাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, আরে ওরাও নাকি নূর নবীকে ভালোবেসেছে। আল্লাহুম্মা সাল্লি।